একদম গরম
সন্ধ্যাবেলায় মুড়ি আর কি
মুড়ি আর ওই যে তুমি নিয়ে এলে
সেটা বলো তুমি, আমি তো নিয়ে এসেছি।
দেখাই, দাঁড়াও বন্ধুদের দিয়ে দিলাম মুড়ি।
হুম।
তোমার এটা
বেশি দিই না, অল্প একটুখানি, হাফ হাফ বাটিরও কম, হাফ বাটিরও কম।
অল্প। আচ্ছা আচ্ছা,
এখানে কি করেছো, পেঁয়াজ কুচি?
পেঁয়াজ কুচি, হ্যাঁ।
আচ্ছা,
আর মা এইটুকু খাবে, আমার দিলাম।
আর এদিকে এটা কি আছে, ছোলা?
হ্যাঁ ছোলা, তোমার তোমার দেখো আর দেবো
না,
ছোলা ভিজে
এই যে ছোলা।
অঙ্কুর হয়েছে?
না, অঙ্কুরে হয়নি এখনো, এখনো হয়নি।
হয়নি, পরশু দিন দিয়েছি, বল এখনো হয়নি।
না।
হ্যাঁ তো হবে এবার, কালকের থেকে হয়তো বেরোতে শুরু হবে।
হুম।
একই দিন বেরিয়ে যায় বলো তাড়াতাড়ি।
হ্যাঁ, এক একবার বেরিয়ে যায়।
দেবো, ধোয়াই ছিল আর দেবো?
না, ধুয়ে দিলে দাও, একটা বাটিতে নাও সব কটা।
হ্যাঁ ধুয়ে ঢাকা দেওয়াই থাকে। এদিকে রুটিটা একটা বেলেছি, রুটি করবো বলে ভাবলাম তোমার যদি আসতে দেরি হয় রুটিটা করে নিই। একটা বেলেছি আর তখন এলে তো একটা সেকে নিয়ে বন্ধ করে দিলাম গ্যাসটা।
হ্যাঁ ঠিক আছে, অল্প দাও।
দেবো আর
হ্যাঁ।
পেঁয়াজ কুচি। মা পেঁয়াজ কুচি নেবে না তুমি?
না,
মা নেবে না পেঁয়াজ কুচি। বিট লবণ দিই একটু, বিট লবণ দিলে মুড়িতে দারুণ লাগে বলো।
হুম। হুম।
হ্যাঁ
একটা বিট লবণ আছে একদম গুঁড়ো, আর এটা একটু দানা দানা, তাই তো?
হ্যাঁ, এই দানা দানাটা, এগুলো সেই মোটা মোটা মিছরির মতো দানা থাকে ওরকম। আগে আমাদের ছোটোবেলায় দেখতাম এরকম মিছরির মতো চাং চাং পাওয়া যেত, সেগুলো গুঁড়ো করতে হতো। এটা সেই জিনিসটা, কিন্তু গুঁড়োটাই ভালো, একদম গুঁড়োটা না।
হুম। হুম।
এগুলো এগুলো হ্যাঁ নিতে সুবিধা, এগুলো মিশে যায়, এগুলো মিশতে যায় না, মোটা মোটা দানা না।
নিতে নিতে সুবিধা। হুম।
আর এই যে এখানে রয়েছে একদম গরম, পুরো গরম।
এখনই ভাজলো।
হুম, ওই দোকানটা একদম গরম গরম ভেজে দেয়। এই যে চপ, মিঠি এখন টিউশন গেছে, মিঠি তো চপ খেতে খুব ভালোবাসে, তো মিঠি টিউশন থেকে আসুক তারপর ও খাবে, ও থাকবে। এই যে আর একটা তুমি আর আমি হাফ হাফ করে নিয়ে নেবো, আর মিঠি দুটো থাকবে, এই তো এটাতেই নিয়ে নেবো।
আমাকে একটুখানি দেবে।
আর মা তো একটা বেশি খাবে না, একটাই খাবে কিনা ঠিক নেই।
গুড়ের মুগ গুড়েরটা ভালো লাগে।
কি
মুগ গুড়েরটা ঝাল থাকে না।
হ্যাঁ, ওই কালকে যেদিন এখানে যাবে সেদিন এইখান থেকে নিয়ে আসবে।
কালকে যাবো তো এদিকে।
হ্যাঁ না চলো, এটা তোমার, ওইখান থেকে অর্ধেক আমাকে ভেঙে দিবে।
ঠিক আছে।
হ্যাঁ এই যে বন্ধুরা, এখন সন্ধ্যাবেলায় খাওয়া হবে চপ মুড়ি, তারপর চপ মুড়ি খেয়ে তারপর রুটি করবো।
ঠিক আছে।
এই যে বন্ধুরা একদম গরম গরম চপ, দারুণ বানায় দোকানটায়।
সুন্দর বানানো, খুব সুন্দর।
হুম, এই যে
আমারও মাখা হয়ে গেছে।
দাঁড়াও,
এখন আর সামনে আসছি না, এখন গরম বলে আমি জামাটা গায়ে দিতে পারিনি এখনো, এই জন্য মুড়ি মাখাটা দেখিয়ে দিলাম।
প্রচণ্ড গরম, একদম ভ্যাপসা পুরো। বেশ মেখে খেয়ে নাও।
হুম।
আর আমি এই যে সব মাখবো না, এটা গোটা খাবো, আর একটু মেখে খাবো। আর মিঠি তো এসেই দেখবে যে টেবিলে চপ নামানো আছে। ও জানে মিঠি চপ নিয়ে কিনেছো, ও এসেই টেবিলে একবার দেখে কিছু আসে নাকি টেবিলে, মানে বাইরের খাবার খেতে বেশি ভালোবাসে তো। তো চলুন বন্ধুরা, এখন চপ মুড়ি খেয়ে নিয়ে তারপর রুটি করব। চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। এই ভিডিওটা যদিও আজকে আর পোস্ট করবো না, কালকে সকালের দিকে পোস্ট করব। চলুন এখন টাটা।